কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে। এত সুন্দর নিরিবিলি রাস্তায় একা একা হাঁটছি, হঠাৎ করে আমার না একটা কথা মনে পড়ছে বা মনে পড়তেছে, মনে হলো যে শেয়ার করি। এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী না, দেখতে যতই মনে হোক কিন্তু কোনো কিছুই স্থায়ী না। আমি জানি না আমার ভাষাগুলো দিয়ে আমি বুঝাইতে পারবো কিনা, বা আমি যা বলতে চাচ্ছি সেটা অপোজিট বুঝবে কিনা। যাই হোক, যেহেতু কোনো কিছুই স্থায়ী না, অনেক সময় হিংসায় ক্রোধে আমরা অন্যের ক্ষতি করার জন্য এমন পর্যায়ে চলে যাই যে মানুষের জীবন নিয়ে নেয়। যেমন খেয়াল করেন, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। অনেকে নজর বিশ্বাস করে না, ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করে না, তাবিজ তোমার বিশ্বাস করে না, বাট এগুলা পৃথিবীতে এক্সিস্ট করে। এখন যারা বিশ্বাস করে না তাদের সাথে তারা যারা বলতে চায় তারা তো আর ফাইট করতে পারবে না। আমি বিশ্বাস করি, নজর বিশ্বাস করি, ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করি, সব ধরনের তাবিজ তোমার বিশ্বাস করি যে এগুলা হয়। এবং অনেক শুনবেন যে সুন্দর একটা সংসার ব্ল্যাক ম্যাজিকের কারণে কিন্তু ভেঙে যায়। অনেক সময় দেখবেন অনেক ভালো কিছু নষ্ট হয়ে যায়, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় সিচুয়েশনে। এটা শুরুতে বোঝা যায় না, পরে মনে হয় যে হ্যাঁ এখানে সামথিং রং কিছু ছিল, সামথিং ইনভিজিবল কিছু ছিল যেটা মানে সহজে বোঝা যায় না। বা কোনো রোগ নাই, হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেছে, পরে ফাইন্ড আউট করা যায় যে হ্যাঁ এরকম কিছু একটা ছিল। তা আমি এগুলো বিশ্বাস করি। তো ব্ল্যাক ম্যাজিক আসলে যারা করে আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আর যারা অন্যের ক্ষতির জন্য সর্বোচ্চ লেভেল পর্যন্ত চলে যায় আল্লাহ তাদেরকেও হেদায়েত করুক। এই আর কিছু কিছু মায়েরা, সবার কথা বলছি না, কিছু কিছু মায়েরা দেখবেন ছেলে ছেলের বউ নিয়ে ভালো আছে, সেটা ওই ফ্যামিলিটা সহ্য হয় না, ছেলে ছেলের বউকে ব্ল্যাক ম্যাজিক করে। এটা এক ধরনের মজা নেওয়ার মতন, ঝগড়া বিবাদ হয়, ডিভোর্স হয়ে যায়। তারপর ওই মাই আবার ছেলেকে বোঝায় আল্লাহ যা করছে ভালোর জন্য করছে, আল্লাহ করছে, কি আর করবা, এরকম আর কি। বা ছেলেকে পাগল বানায় দেয়, মেয়েকে পাগল বানায় দেয়, what ever. এটা কিছু কিছু বাবা মা।
তো যাই হোক, ব্ল্যাক ম্যাজিক কারা করে এটা আমার আমার একটা ভাবনা থেকে আমি বলি। ব্ল্যাক ম্যাজিক আপনাকে উত্তর বাড়ির জ্যাঠা এসে করবে না, ব্ল্যাক ম্যাজিক আপনাকে করবে আপনার ফার্স্ট ব্লাড, বাবা মা ভাই বোন চাচা চাচি মামা মামি আত্মীয় স্বজন সব এগুলোর ভিতরে। অনেক দূরের একটা বন্ধু আপনাকে কেন ব্ল্যাক ম্যাজিক করবে? করলে ওটা হাজারে একটা, ওইটার ডেমো আসলে দেওয়া যাবে না। ওইটার ডেমো কিভাবে দেওয়া যাবে, তাই না? ওইটার জন্য আসলে স্বার্থ রিলেটেড হইতে হবে, মানে ওই বন্ধুর সাথে যদি কোনো স্বার্থ থাকে, টাকা পয়সার লেনদেন থাকে, বিজনেসের কোনো কিছু থাকে, তাহলে গিয়ে উনি ব্ল্যাক ম্যাজিক করে কিছু একটা করলে করতে পারে, ওইটা অন্য হিসাব। আর হচ্ছে কাছের মানুষ করবেই আসলে হিংসাতে, এত হিংসায় ব্ল্যাক ম্যাজিকটা করে ফেলে। প্রথমে অল্প ডোজ দিয়ে শুরু হয়, হ্যাঁ, ছোট ছোট তাবিজ তোমার দিয়ে শুরু হয়, হিংসা থেকে শুরু হয়। ছেলে উন্নতি করতেছে, ছেলের বউকে নিয়ে ছেলে ভালো আছে, এটা আমার এখন কোনো দেশ আসলে উল্লেখ করতে চাই না। বেশ কিছু ফ্যামিলিতে মা বাবারা সহ্য করতে পারে না, বিশেষ করে মায়েরা সহ্য করতে পারে না ছেলে ছেলের বউকে নিয়ে ভালো থাকা, সুখে থাকা, ভালো খাওয়া, ঘুরতে যাওয়া, আনন্দে থাকা, এগুলো দেখতে পারে না। তখন ছোট ছোট ডোজ দিয়ে শুরু হয়, মানে ছোট ছোট তাবিজ দিয়ে শুরু করতে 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 এক্সট্রিম লেভেলে চলে গিয়ে ব্ল্যাক ম্যাজিক করে ফেলে। তো করে ফেলার পরে তো যা হওয়ার তাই হয়, হয় ছেলে মরে, নয় বউ মরে, নয় দুইটার একটা পাগল হয়, নয় দেশ ছাড়া হয়ে যায় যে কেউ একজন, আর নয় ডিভোর্স হয়ে যায়। তো ব্ল্যাক ম্যাজিক কি বলবো, ব্ল্যাক ম্যাজিক নিয়ে আসলে বলার কিছু নেই। ইদানিং ফেসবুকে ঢুকলে ব্ল্যাক ম্যাজিক নিয়ে অনেক কিছু দেখি। ছোট্ট করে আমি একটা কথা শেয়ার করি, আজকে কেন কথাটা বলছি। আমি তো জিন পড়ি না, আমি মানুষ। আমি ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছি, হয়েছিলাম, সাথে হয়েছি, স্টিল আছে কিনা বলতে পারি না, থাকলে বলবো, বাট আমি এটা শিকার হয়েছি। আমি জানি ব্ল্যাক ম্যাজিক কি। সো এটা কতটা ভয়ঙ্কর। আল্লাহ পাক এদেরকে হেদায়েত করুক, রহমত করুক, আর আল্লাহ পাক আমাদের সবাইকে নেক হায়াত দিক, আমরা সুস্থ অবস্থায় ভালো থাকি। ন্যাচারালি যদি মৃত্যু আসে সেটা অন্য হিসাব, ব্ল্যাক ম্যাজিকে যেন কারো কোনো বড় ক্ষতি না হয়, মৃত্যু না হয়। ব্ল্যাক ম্যাজিকে শারীরিক, মানসিক, আর্থিক থেকে শুরু করে সব দিকের ক্ষতি হয়। আমি শারীরিক আর মানসিকভাবে ডেঞ্জারাস লেভেলের ক্ষতির সম্মুখীন হয়েছি, আর্থিকভাবে কিছুটা হয়েছি। তো আসলে এটার কোনো শেষ নাই। অনেকে বলে সুখ, শান্তি, সৌন্দর্য এগুলো সব ঢেকে রাখো, কাউকে দেখায়ও না। আরেকটা জিনিস খেয়াল করেন, হ্যাঁ দেখালে নজর লাগে, কিন্তু এগুলো ঢেকে ঢেকে রাখার পরেও ধরেন যার জীবনে কোনো ফেসবুক নাই, যে জীবনে কোনো দিন ফেসবুকে একটা ভালো ছবি আপলোড দেয় নাই, যার ইউটিউব নাই, নাথিং, মানে সোশ্যাল মিডিয়া তো দূরের কথা, তার আসলে দূর দূরান্তে কোনো ধরনের মোবাইল নেটওয়ার্কিংই নাই, কারোর সাথে ইয়ে নাই, সেই মানুষটাও যে ব্ল্যাক ম্যাজিকের আন্ডারে পড়ে নাই, সেই মানুষটাকেও কোনোদিন কোনো কেউ ক্ষতি করে নাই, এরকমও তো রেকর্ড নাই, তাই না?
আমি কথাগুলো না বলে পারলাম না, আমিও তো মানুষ। আমার কাছে মনে হলো আমি যেহেতু ছোট করে আমার এই মোবাইলটা দিয়ে ভিডিও করি, শখের ভিডিও করি, শখে করি, আমার এখান থেকে এখনো টাকা ইনকাম হয় না, কবে হবে আদৌ হবে কিনা আমি জানি না। আমি ইউটিউবে ভিডিওগুলো দেই, ফেসবুকে দেই। তো ইদানিং অনেকেই শুনি নজর নিয়ে কথা বলে, আমার বেশ ভালো লাগে, যেহেতু আমি ব্যাপারটা মানি তাই আমার ভালো লাগে। তারপর হচ্ছে আমি ব্ল্যাক ম্যাজিক খুব মানি, যে ব্ল্যাক ম্যাজিক হয় এবং তাবিজ তোমার হয় এবং এগুলো কাজও করে। কারা করে জানি না, কিন্তু এতটুকু জেনে যায় গেছি বা বুঝে গেছি এক্সপেরিয়েন্স থেকে যে এগুলো আসলে কাছের মানুষই করে। আমি কারো নাম ধরতে চাই না, কার নাম ধরবো? কাছের মানুষ বলতে মানুষ কাকে বোঝায়? কাছের কাছের মানুষ তো আর আসলে দুঃসম্পর্কের চাচা না, কাছের মানুষই করে, কবর পর্যন্ত পৌঁছায় দেয়। সো খুব দুঃখ লাগলো ব্যাপারটায়। তো যারা ক্ষতিগ্রস্ত অবস্থায় এখনো ব্ল্যাক ম্যাজিকের মধ্যে নিজেকে মনে করেন, যারা টের পাইছেন যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা তাবিজ তোমার করা হয়েছে, এখন এটা তো ডাক্তারি ব্যাপার না যে আমি বলবো এই প্রবলেমটা হয়েছে স্কয়ার হসপিটালে যান বা অমুক জায়গায় যান। আমি আমি যে জিনিসটা করছি সেটা শেয়ার করতে পারি, সেটা হচ্ছে যে আমি যখন বুঝে গেছি আমাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, বিশ্বাস করেন আর না করেন, সেটা হচ্ছে যে আমি একটানা শুধু তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইছি। এমন কোনো রাত নাই যে রাতে আমি তাহাজ্জুদ নামাজ পড়ি নাই, এবং ওই রাতগুলার উসিলায়, ওই তাহাজ্জুদের উসিলায় আল্লাহ আমাকে এখন পর্যন্ত হায়াত দিয়ে বাঁচায় রাখছে এখন, এবং এখন পর্যন্ত আমি আপনাদের সাথে হয়তো বা কথা বলতে পারছি বা একটা ভিডিও শেয়ার করতে পারতেছি। তাহাজ্জুদ নামাজের ফজিলত তো আমরা সবাই জানি। যত বড় বিপদগ্রস্তই হয়ে থাকেন না কেন, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ পাক তার কোনো বান্দাকে ফিরায় দেয় না। আর আমার এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে কেউ গভীরে গিয়ে খোঁচাখুচি করেন না, খোঁচাখুচির কিছু নাই। যে কেউ যে কোনো সময় আসলে তাবিজ তোমারের বিপদে পড়তে পারে, ব্ল্যাক ম্যাজিকের বিপদে পড়তে পারে, এগুলো বলে কয়ে আসে না। পৃথিবীর সবাই সবাইকে টাকার জন্য ব্ল্যাক ম্যাজিক করে না, হিংসার ঊর্ধ্বে হচ্ছে আসলে ব্ল্যাক ম্যাজিক। যখন একটা মানুষ আর একটা মানুষকে প্রচুর পরিমাণে হিংসা করতে থাকে, হিংসার যখন সীমা পার করে ফেলে, তখন মানুষের ভিতরে এক ধরনের জিদ কাজ করে এবং কম্পিটিশন কাজ করে। ওই কম্পিটিশন থেকে মানুষ জিদের বশে ব্ল্যাক ম্যাজিক করে ফেলে।
আমার কয়েক মানে দেখা কয়েকটা সিন আমি যেটা দেখেছি যে বিশেষ করে ছেলে ছেলের বউকে নিয়ে ভালো থাকলে মায়েরা আসলে বেশি ব্ল্যাক ম্যাজিক করে। এবং এটা আমি না, আমি আরো অনেকের ক্ষেত্রে দেখেছি, শুনেছি বাস্তব, যে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে ভালো আছি, এটা আমার শাশুড়ি পছন্দ করে না, তো তারা ঘরে অনেক তাবিজও পাইছে। তো what ever, যাই হোক, কি বলবো, আসলে মনটা এত খারাপ লাগতেছিল, ভাবলাম এগুলো নিয়ে কথা বলার আমার আসলে এনার্জি, রুচি কোনোটাই নাই। আমি আমার ভিডিওতে এগুলো নিয়ে কথা বলি না। কয়েকদিন যাবৎ ফেসবুকে এগুলো দেখছি, দেখে না খুব মন খারাপ। তো অনেক সময় হয় না, অনেকে মনে করে জীবন মনে হয় অনেক রঙিন, আরে অনেক বিন্দাস, ঘুরে খায় ঘুমায় বিন্দাস। এই বিন্দাসের ভিতরেও যে কত কত কোটি ডার্ক সাইড আছে এটা মানুষ জানে না। মানুষ সোশ্যাল মিডিয়াতে অল্প একটু আনন্দ দেখে, খুশি দেখে, দেশ বিদেশ দেখে, ব্যাস যাচাই করে ফেলে। সো এই যাচাইটাও ডেঞ্জারাস, কারণ আল্লাহ পাক বলছে তুমি ধারণার চেয়ে অধিক ধারণা পোষণ করবা যখন, মানে অতিরিক্ত মানুষকে নিয়ে যখন ওভার একটা ধারণা নিবা, সেটাও তোমার জন্য পাপ। তোমার ওই ধারণাটা ভুলও হইতে পারে, ওটার জন্য শুধু শুধু তুমি একটা পাপ কামাই করে ফেলবা। তো যাই হোক, অধিক কোনো কিছুই ভালো না। যে কারো বেলাতেই খেয়াল করবেন, সোশ্যাল মিডিয়াতে অল্প একটু কিছু দেখে না মানুষকে যাচাই করে ফেলবেন না, সুখ শান্তি যাচাই করে ফেলবেন না। তার জীবনে কোনো সমস্যা নাই এটা কোনোদিন ভাববেন না। পৃথিবীর সবার জীবনে সমস্যা আছে, থাকবে, এবং আগেও ছিল, নবী রাসূলদের আমলেও ছিল। তো যাই হোক, আল্লাহ মাফ করুক। যারা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, উদ্ধার হয়েছেন, তাদেরকে তো আরো সাবধান হয়ে চলবেন। নিশ্চয়ই বুঝে গেছেন কে করছে, তাদের কাছ থেকে একশো মাইল দূরে থাকবেন। আর যারা এখনো বুঝেন নাই তারাও সাবধান হন। আর যারা অলরেডি বুঝতেছেন, বুঝে ফেলছেন, তারা তাহাজ্জুদ নামাজ পড়েন। আর যতটা পারেন আল্লাহর সান্নিধ্যে থাকেন। তাবিজ তোমার আসলে কে কাটায়, কিভাবে কাটাবে, ওটা তো আর আসলে বলা যায় না, আল্লাহই সাহায্য করতে পারবে। আর হচ্ছে আর কি, নিজের জন্য নিজে বেশি করে দোয়া করেন, আল্লাহর কাছে হেদায়েত চান। আর চোখের সামনে যত নেগেটিভ মানুষ পড়ে, সে যেই হোক না কেন, দূরে সরে যান বাঁচার জন্য। এই তো, সবাই ভালো থাকেন।